আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের 30 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 387 টাকার মতো করে পেয়ে যাবেন। যেমন আমান এক্সচেঞ্জে 387 টাকা 35 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 385 টাকা 80 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 387 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 387 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 385 টাকা 5 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 385 টাকা 5 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 386 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 385 টাকা 05 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 387 টাকা, ওমান এক্সচেঞ্জে 387 টাকা, ইউই এক্সচেঞ্জে 385 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 382 টাকা 89 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 387 টাকা 01 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 841 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 957 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 6 পয়সা আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 148 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।